গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবার ওখানে কি বৃষ্টি হচ্ছে? আমার এখানে বৃষ্টি হচ্ছে না, বাট খুব মেঘ, তবে ওয়েদারটা বেশ ভালোই, ঠান্ডা ঠান্ডা। চলো তাহলে এক্সারসাইজ শুরু করে দিই। ফার্স্ট যে এক্সারসাইজটা করবো আজকে ফুল বডির এক্সারসাইজ করবো, ওকে? তাহলে চলো আজকে তাহলে শুরু করে দিই। প্রথম এই যে এই পজিশনে হাত নেব, ঠিক আছে? কেউ সামনে ঝুঁকে যাবে না, একদম লেগে না যায়। আমাদের সাইড মানে ফ্যাটটা যেটা আছে সেটা কমানোর এক্সারসাইজ করবো। চলো তাহলে শুরু করে দিই। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. Okay, relax. এবারে নেক্সট যে এক্সারসাইজটা করব সেটাও কিন্তু বেলির এক্সারসাইজ করব আমরা। সাইড ফ্যাট হলো এবারে বেলি, তারপরে করব আর্মস। ওকে, চলো start. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. Okay, এবারে নেক্সট সাইড করব আমরা। চলো start. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. Okay, relax. এবারে নেক্সট যেটা করবো সেটা কিন্তু আর্মসের এক্সারসাইজ করবো। ওকে, চলো স্টার্ট। আর কাঁধ এখানে নেব। One two three four five six seven eight nine ten. Anticlockwise. Ten nine eight seven six five four three two one. Okay, relax. এবারে নেক্সট যেটা করব সেটাও কিন্তু করব থাই উইথ বেলি। ওকে, চলো start. One two three four five six seven eight nine ten Eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty one, twenty two, twenty three, twenty four, twenty five, twenty six, twenty seven, twenty eight, twenty nine, thirty. Okay, relax. এবারে আমরা করব কি, ফেসের এক্সারসাইজ করব। দুটো আঙ্গুল নেব, ব্যান্ড করব, start. One, two, three, four, five, six, seven, eight, nine, ten. Okay, relax. এটাতে কি হবে, আমাদের এই পোর্শনের ফ্যাটটা কমে আমাদের স্কিনটাকে ভালো করবে। নেক্সট আমরা যেটা করব সেটা কিন্তু বেলি, আর্মস এবং লেগস। ওকে, চলো start. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty one, twenty two, twenty three, twenty four, twenty five, twenty six, twenty seven, twenty eight, twenty nine, thirty. Relax. এবারে নেক্সট করব আমরা ডবল চেনের এক্সারসাইজ। ওকে, এই যে এটাকে টান টান করব, মুখ বন্ধ করব, খুলবো। ওকে, একটু প্রেশার দিয়ে করবো। স্টার্ট। রিল্যাক্স। তাহলে আজকে আমি সারা শরীরে তোমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে এক্সারসাইজ দেখালাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। আজকের মতো বাই বাই।